প্রতি বছরই এই দিনেই করেন এবং আমরা সকলে আসি, উপস্থিত থাকি। এবং হালিশহরে বেশ ক বছর ধরেই বেশ কয়েকটি ভালো পুজো হয় এবং ত্রিপর্ণ দীর্ঘদিন ধরেই করে আসছেন ভালো পুজো। প্রচুর বাইরের মানুষ আসে পুজো দেখতে এবং তারা নতুন নতুন জিনিস দেখে যান। এবছরও হ্যারি পটার, বিশেষ করে বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। এবং হালিশহরের যে পরিবেশটা তৈরি হয়েছে দুর্গাপুজোকে কেন্দ্র করে কয়েক বছরের মধ্যে, মানুষ, বিভিন্ন জেলার মানুষ আশা করে যে হালিশহরে বেশ কয়েকটা ভালো পুজো পেতে বাইরে যেতে পারবে।
প্রশাসনিক কি বার্তা থাকবে?
প্রশাসনিকভাবে দেখুন, প্রশাসনিকভাবে আমরা সকলের চেষ্টা করি, গত বছরও করেছিলাম, এই বছরও করবো। এবং কোনো রকম পাবলিকের তরফ থেকে কোনো ডিমান্ড আসলে সেটা যদি মনে হয় জাস্টিফাই আছে, আমাদের করা সম্ভব, সেগুলো সবটাই করে দেবো।
না, এটা বলার কিছু নেই। প্রতি বছরের মতো এবছরও খুঁটি পুজোর মাধ্যমে আমরা দুর্গোৎসবের সূচনা করলাম এবং প্রত্যেক বছরের মতো এবছরও আশা করি মানুষের ঢল নামবে এবং মানুষ স্বস্তি পাবে, প্যান্ডেল দেখে উপলব্ধি করতে পারবে। আমাদের এবারের ভাবনা হ্যারি পটারের ক্যাসেলের অনুকরণে এবং প্রতি বছরের মতো এবছরও মানুষ উপভোগ করবে।
ত্রিপুরবাসী এবং হালিশহরবাসী এবং কাঁচরাপাড়াবাসীদের কি বলবেন?
এটা বলার কিছু নেই, উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবার, এটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বারবার বলেন। আমরাও চাই এই উৎসবকে কেন্দ্র করে, দেখুন এই উৎসবকে কেন্দ্র করে কিন্তু প্রচুর মানুষের উপকার হয়। প্রচুর প্যান্ডেলওয়ালা থেকে আরম্ভ করে ফুচকাওয়ালা, ফুলওয়ালা, ব্রাহ্মণ, প্যান্ডেলের লেবার, এর প্রচুর মানুষ উপকৃত হয়। আর আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পশ্চিমবঙ্গের দুর্গোৎসব এখন আর পশ্চিমবঙ্গের ভিতরে সীমাবদ্ধ নেই, সারা পৃথিবীর জুড়ে এর খ্যাতি ছড়িয়েছে। তাই আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উৎসব মানুষকে উপহার দেয়, আমরাও তার পথ অনুসরণ করে এই পুজোটাকে আরো এগিয়ে নেওয়ার যাওয়ার চেষ্টা
দর্শকদের আগমন, আপনি কতটা আশাবাদী?
দেখুন, ত্রিপর্ণের দুর্গা পুজো রেকর্ড ত্রিপর্ণই ভাঙে এবং আগের সমস্ত রেকর্ড ভেঙে যাবে এবছরের থিম, এটা আমাদের সম্পূর্ণ বিশ্বাস।
উদ্বোধন কবে হবে এই পুজো?
খুব সম্ভবত মহালয়ার দিন বা তারপরের দিন, মানে মুখ্যমন্ত্রী যেদিন টাইম দেবে সেদিন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রবীর সরকার, আমি এই ক্লাবের একজন সদস্য।